নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি সিদ্ধ আলু আর আতপ চালের গুঁড়ো দিয়ে অসাধারণ একটা ফুরুলি বানিয়ে তোমাদেরকে দেখাবো। খুব মজার খেতে হয় আর বানাতে খুব সহজ। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, এখানে আমি 4 পিস আলু নিয়েছি, দেখো সিদ্ধ করে নিয়েছি, ছোট ছোট আলু। এবারে আমি মেখে নেব। এবারে আমি আলুগুলো ভালো করে হাত দিয়ে মেখে নেব। তোমরা গেটার দিয়ে কুড়েও নিতে পারো। ভালো করে সিদ্ধ হয়েছে, ভালো সিদ্ধ হয়েছে এটা, তার জন্য হাত দিয়ে হয়ে যাবে। ভালো করে আলুটা মেখে নিয়েছি। এবারে আমি চালের গুঁড়োটা দিয়ে দেবো। আর বাটিটা আমি ভর্তি করিনি, হাফ খালি আছে, আমি এবার দিয়ে দিচ্ছি। তার সাথে কাঁচা লঙ্কা দেবো, 3-4টে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আর ঝালটা তোমাদের স্বাদ মতো দেবে। এবারে আমি টক দই নিয়েছি 100 গ্রাম, আর ভালো করে ফেটে নিয়েছি, এবার দিয়ে দেবো। এবার স্বাদ মতো নুন দেবো, আর খাবার সোডা একদম অল্প দেবো, দেখো সামান্য দিয়ে ভালো করে এবারে মেখে নেব। এরপর আমি চিলি ফ্লেক্স দেবো। আমি বাড়িতে লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি, এবার দিয়ে দেবো। দিয়ে ভালো করে মেখে নেব। আর দেখো মাখাটা কত সুন্দর হচ্ছে, এইভাবে টাইট করে মেখে নিতে হবে। ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি একটা তড়কা বানিয়ে নেব। এবার আমি গ্যাসটা জ্বেলে দেবো। এবারে একটা কড়া বসিয়ে দিয়েছি, একটা তড়কা তৈরি করব। কড়া গরম হয়ে গেছে, এবার আমি একটু সাদা তেল দেবো। গোটা জিরে নিয়েছি, দিয়ে দেবো। আর এখানে 1 চামচ পোস্ত আছে, দিয়ে দেবো। আর সামান্য একটু হিং দেবো। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে, এবার আমি নামিয়ে নেব। এবারে আমি মাখার মধ্যে দিয়ে দেবো। এবারে ভাজার জন্য রিফাইন তেল দেবো। তেলটা একটু বেশি দিতে হবে, একটু ভেসে থাকবে, তাহলে ফুরুলিটা ভালো হবে। ওদিকে তেলটা তাহলে গরম হোক, এবারে আমি এই ফোড়নের সাথে ভালো করে মিশিয়ে নেব। কত সুন্দর গন্ধ ছেড়েছে বন্ধুরা, হেভি সুন্দর লাগবে খেতে। তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, এবার আমি ভেজে নেব।
এইভাবে দিতে হবে বন্ধুরা, দেখো আমি কিভাবে দিচ্ছি। আর প্রথমটা আমি একটু অল্প করে দেবো, দ্বিতীয়বার সবগুলো ভেজে নেব। এবারে আমি উল্টে পাল্টে ভেজে নেব। একটু লাল করে ভেজে নেবো বন্ধুরা, দেখো এরম ভাজা হয়েছে, আর একটু লাল করব। হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এখানে ট্রের মধ্যে টিস্যু পেপার নিয়েছি, তার উপরে তুলবো, তেলটা একটু টেনে নেবে। বাকিগুলো এইভাবে ভেজে নেব। আর বন্ধুরা, তোমরা জাল আস্তে দিয়ে ভাজবে না, আস্তে দিয়ে ভাজলে ছেড়ে যাবে। জালটা একদম জোরে থাকবে। মনে করো না যে পুড়ে যাচ্ছে আস্তে দেবো, একদম আস্তে দেবে না, আস্তে দিলে তাহলে তোমার বড়াটা পুরো ছেড়ে যাবে। এগুলোও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর এর সাথে আমি 3টে লঙ্কা ভেজে নিয়েছি হালকা করে, খুব খেতে ভালো লাগবে লঙ্কাটা, তার জন্য আমি ভেজে নিয়েছি। একটু কাঁচা দিলেও হতো, কিন্তু ভাজার টেস্টটা খুব সুন্দর হয়। বন্ধুরা তোমাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে ভিতরটা, দেখো। এই দেখো কত সুন্দর ফাঁপা হয়েছে, আর খেতে খুব সুন্দর লাগবে। ঘন করে ডাল করে নেবে, আর ডালের সাথে একদম জমে যাবে বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। দেখলে বন্ধুরা কত সহজে সিদ্ধ আলু, দই, চালের গুঁড়ো দিয়ে সুন্দর একটা ফুরুলি হয়ে গেল। তোমরা অবশ্যই বাড়িতে দেখো, তৈরি করে খেয়ে দেখো, আমার কথা বিশ্বাস না হয়, খুব ভালো হবে। আর ভালো হলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সব সময় হাসি মুখে থেকো। আজকের আমি আসছি, টাটা, বাই বাই।